অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের প্রথম প্রশ্ন, সকল বিজ্ঞানের রানী কাকে বলা হয়? সকল বিজ্ঞানের রানী বলা হয় গণিতকে। গরুর গোবর এবং গোমূত্র থেকে শ্যাম্পু তৈরি করতে চলেছে কোন দেশ? দেশটির নাম হলো ভারত। ভারতের কোন রাজ্যের মানুষেরা সব থেকে বেশি পাঁপড় খায়? ভারতের গুজরাট ও রাজস্থানের মানুষেরা সব থেকে বেশি পাঁপড় খায়। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। দেখি কজন বলতে পারে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? বাংলাদেশের জাতীয় ফুল হলো সাদা শাপলা। সপ্তাহের কোন দিনে তুলসী গাছে জল দিতে নেই? রবিবার দিনে তুলসী গাছে জল দিতে নেই। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনি কি জানেন কত বছর বয়স থেকে বৃদ্ধ জীবন শুরু হয়? 60 বছর বয়সের পর থেকে বৃদ্ধ জীবন শুরু হয়। কারা তাড়াতাড়ি যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, ছেলেরা নাকি মেয়েরা? ছেলেরা যে কোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে। ভারতে 5 টাকার নোট কত সাল থেকে কত সাল পর্যন্ত ছাপা হয়েছিল? ভারতে 5 টাকার নোট 1996 সাল থেকে 2011 সাল পর্যন্ত ছাপা হয়েছিল। আপনি কি জানেন জ্যামিতি শব্দের অর্থ কি? জ্যামিতি শব্দের অর্থ হলো ভূমির পরিমাপ। আচ্ছা বলুন তো, কি রোগ হলে আলু খাওয়া নিষিদ্ধ?
এরকম বেশ কিছু রোগ আছে যেগুলো হলে আলু খাওয়া নিষিদ্ধ। সেরকমই একটি রোগের নাম হলো সুগার। ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির আছে? ভারতের ছত্তিশগড় রাজ্যে কুকুরের মন্দির আছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় যে মেঘ থেকে, তাকে কি বলে? বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় যে মেঘ থেকে, তাকে বলে কিউমুলোনিম্বাস। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কলা উৎপাদিত হয়? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারত দেশে সবথেকে বেশি কলা উৎপাদিত হয়। কাপড়ে রক্তের দাগ লাগলে সেটা তোলার জন্য কি ব্যবহার করবেন? সঠিক উত্তর ভিনিগার। আসল হীরা চেনার সহজ উপায় কি? এক্স-রে মেশিনে হীরা ধরা পড়ে না। গ্রামে না শহরে শিশুর জন্মহার বেশি? শহরের তুলনায় গ্রামে শিশুদের জন্মহার বেশি। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভারতে কত সাল থেকে মিড ডে মিল চালু হয়? ভারতে মিড ডে মিল চালু হয় 1995 সাল থেকে। বিখ্যাত গায়ক মান্নাদের আসল নাম কি? এটা আপনাদের অনেকেরই অজানা। মান্নাদের আসল নাম হলো প্রবোধ চন্দ্র দে। বাচ্চাদের দুধের দাঁতের সংখ্যা কয়টি? বাচ্চাদের দুধের দাঁতের সংখ্যা হলো 20টি। আচ্ছা বলুন তো, কোন মাটিতে তুলা চাষ সব থেকে ভালো হয়? কালো মাটিতে তুলা চাষ সব থেকে ভালো হয়। আম গাছের পাতা কোন রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়? আম গাছের পাতা বহুমূত্র রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। ভারতের কোন রাজ্য প্রথম কার্বন মুক্ত রাজ্য?
ভারতের হিমাচল প্রদেশ রাজ্য প্রথম কার্বন মুক্ত রাজ্য। খাবারের শেষে পাঁপড় দেয়া হয় কেন? কারণ পাঁপড় খাবার হজম করতে সাহায্য করে। Morning song of India Rabindranath ঠাকুরের কোন গানের ইংরাজি অনুবাদ? জনগণমনর ইংরাজি অনুবাদ হলো মর্নিং সং অফ ইন্ডিয়া। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা সব থেকে কম? সাদা রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা সব থেকে কম। পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? সঠিক উত্তর উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগর। কোন প্রাণী নিজের শরীরের ওজনের সমান খাবার খায়? সঠিক উত্তর কেঁচো। আচ্ছা বলুন তো, কোন দেশের জাতীয় পশু গরু? নেপাল দেশের জাতীয় পশু গরু। পুরুষদের থেকে নারীরা বেশি ব্যথা পায় কেন? নারীদের শরীরে নার্ভের ঘনত্ব বেশি থাকার কারণে তারা ব্যথা বেশি অনুভব করে। কোন ভিটামিনের অভাবে মেয়েদের বাচ্চা হয় না? ভিটামিন ই এর অভাবে মেয়েদের বাচ্চা হয় না। আপনি কি জানেন হিন্দুদের মোট কতগুলি নরক আছে? হিন্দুদের মোট 28টি নরক আছে, আলাদা আলাদা পাপের জন্য আলাদা আলাদা নরক। কোন পোকা কামড়ালে যে কোনো প্রাণী অন্ধ হয়ে যায়? ব্ল্যাক ফ্লাই মাছি কামড়াবার এক সপ্তাহের মধ্যে যে কোনো প্রাণী অন্ধ হয়ে যায়। পৃথিবী থেকে নরকের দূরত্ব কত?
পৃথিবী থেকে নরকের দূরত্ব 86,000 যোজন বা 7,92,000 মাইল, অর্থাৎ 11,88,000 কিলোমিটার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? কোন দেশে টাকার পরিবর্তে গার্লফ্রেন্ড ভাড়া পাওয়া যায়? চীন দেশে এরকম বেশ কিছু সুবিধা আছে।